এই শিশুটির হারানোর খবর যখন আমরা পাই তখন আমরা টিম নিয়ে এই টঙ্গীতে আসি এরশাদনগরে, এবং আমি একটা ভিডিও বানাই, যেহেতু মানুষ আমাকে ভালোবাসে এবং কিছু মানুষ আমাকে ফলো করেন, তো আমি এই ভিডিওটা সবার কাছে সাহায্য চাই যে বাচ্চাটাকে যদি আসলে কেউ আপনারা পান তাহলে আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে thirteen two nineteen one three two one nine. So এটা টুল ফ্রি নাম্বার এবং আমরা এতদিন অ্যাডোলেসেন্ট নিরাপত্তার জন্য এটা ব্যবহার করেছি, এখন আমরা শিশু নিরাপত্তার জন্য ব্যবহার করব। সো এই আহ্বানে বাংলাদেশের বিভিন্ন স্তরের মানুষ যে ভালোবাসা এবং সাড়া দিয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। ওই ভিডিওর পরে আমি এই থানাতেও আসি, আজকে যেখানে আছি। আমি রাত এগারোটা পর্যন্ত এখানে ছিলাম এবং ওসি সাহেবের সাথে আমার কথা হয়। তিনি একটি ডেডিকেটেড টিম তৈরি করে দেন যারা এটার জন্য কাজ করবেন, এবং ওই রাতের মধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা ধরনের ইনফরমেশন আমরা পাই, সেটা ওনাদের সাথে আমরা ক্রস চেক করি এবং ঠিক ভোরবেলা আজকে আমি একটা মেসেজ পাই এবং আমাদের ওখানে একটা কল যায়, যেটা আমার কাছে খুবই অথেন্টিক মনে হয়েছে। আমি আমার টিম মেম্বারদেরকে ওই ঘুম থেকে জাগাই ঘুম ফোন দিয়ে যে এটা মনে হয় কিছু ভালো হবে। সো আমাদের টিম মেম্বার এবং এই ডেডিকেটেড পুলিশের টিম আসে এখানে, তারা মিলে প্রথমে আশুলিয়া যায়, ওইখান থেকে খোঁজ খবর পেয়ে প্রথমে যশোর, তারপরে তারা যায় ঝিনাইদহ, সেখান থেকে তারা নানা ধরনের কাহিনীর মাধ্যমে এই পুরো চক্রটিকে ধরতে পারে এবং শিশুটিকে সুস্থ অবস্থায় উদ্ধার করে। তারপর আপনারা সকলে দেখেছেন বিকেলবেলা আমরা শিশুটিকে তার বাবা মার কাছে পৌঁছে দিতে পেরেছি। এখানে স্পেশালি আমরা ধন্যবাদ জানাতে চাই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা জনাব শারমিন মুর্শিদি। তিনি পঁচিশে ডিসেম্বর ইন্টারন্যাশনাল মিসিং চিলড্রেন ডেতে তার ছবির জায়গায় ওয়েবসাইটে এই মিসিং শিশুটির ছবি ব্যবহার করেছিলেন আমাদের অনুরোধে।
প্রথমত আসে যে সে হারিয়ে গিয়েছে আর কি। তা হারানোর সংবাদ পেয়ে তারপরে যেহেতু একটা বাচ্চা, তো সেটাকে আমরা যথাযথ গুরুত্বের সাথে নিয়ে আমরা কাজ শুরু করি। আমাদের একজন অফিসার সবচেয়ে যে অভিজ্ঞ এসব এই সকল কাজে, সেই সাব ইন্সপেক্টর বাইজিদকে দায়িত্ব দেওয়া হয়। অ্যাম্বার অ্যালার্ট ফর বাংলাদেশ নামে একটি যে সংগঠন, যারা মিসিং শিশুদের নিয়ে কাজ করে, সেই সংগঠনও তারা শুরু থেকেই এর পিছনে লেগে থাকে এবং তারা কাজ করতে থাকে সিরিয়াসলি। এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা বিভিন্ন ইনফরমেশন শেয়ারিংয়ের মাধ্যমে আমরা কাজ করতে থাকি। আমরা এক পর্যায়ে জানতে পারি যে একজন বোরকা বোরকা পরা একজন মহিলা এ বাচ্চাটিকে ফুলকলি স্কুলের এরশাদনগর ফুলকলি স্কুলের সামনে থেকে তাকে তুলে নিয়ে গেছে। পরবর্তীতে আমরা জানতে পারি যে যেই অটোটাকে অটোতে উঠে সে মেইন রোডে আসে বাস স্ট্যান্ড পর্যন্ত, সেই অটোটাকে আমরা ট্রেস করি, অটো ড্রাইভারকে অটো ড্রাইভারকে ট্রেস করে তার তথ্যের ভিত্তিতে আমরা যে বাসে উঠে সে ঢাকা ঢাকার পথে রওনা হয়, সেই বাস এবং বাসের ড্রাইভারকে আমরা আইডেন্টিফাই করি এবং তার সাথে কথা বলে যতটুকু তথ্য পাই যে সে স্টেশন রোডের এই দিকে নেমে যায়। তারপরে এখান থেকে তারপরে আমরা আরও কিছু তথ্য, তো বিভিন্ন জায়গা থেকে তথ্য আসে এই যে অমুক জায়গায় একটি শিশু কান্নাকাটি করতে দেখেছে, কোথাও বলে যে এখানে একটা মিসিং শিশু আছে, এরকম নানান তথ্য আসে। সেগুলি নিয়ে আমরা যাচাই করতে যাচাই করতে থাকি। এক পর্যায়ে তথ্য আসে যে আশুলিয়াতে একটা এরকম এই ছবির সাথে মিলে এরকম একটি বাচ্চা সেখানে আছে। এই সংবাদ পেয়ে অ্যালার্ট, এই অ্যাম্বার অ্যালার্ট ফর বাংলাদেশের যারা কর্মী তারা সেখানে দ্রুত ছুটে যায় এবং পুলিশকে খবর দেয়। আমাদের পুলিশও সেখানে যে গিয়ে পৌঁছে, কিন্তু এই পুলিশ সেখানে পৌঁছার আগেই সেই মহিলা সে যেখানে গতকাল পর্যন্ত সকাল পর্যন্ত ছিল সেই বাচ্চাটিকে নিয়ে আবার সেখান থেকে সে সটকে পড়ে গেছে। তো আরও কিছু তথ্য আমরা ইনফরমেশন যোগ করে আমাদের পুলিশ টিম যে ওই আভিযানিক টিমের যে ইয়া প্রধান ছিল যে এসআই বাইজিদ, সে অত্যন্ত বুদ্ধিদীপ্তভাবে সে মানে চিন্তা করে, যেহেতু এটা মানে দেরি করার মানে দেরি করলেই তো আসলে সে যত দেরি করবে তত দূর সে চলে যাবে। তো সে বিচক্ষণতার সাথে সে সিদ্ধান্ত নেয় যে সে ঝিনাইদহ যশোরের দিকে রওনা করবে। তারপরে সে ঝিনাইদহ যশোরের দিকে গিয়ে তারপরে তার সেই তার যে স্বামীর বাড়ি, তার স্বামী সহ বাচ্চাটিকে নিয়ে পালিয়ে যায় এবং তার সেই স্বামীর বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ থানা থেকে এই তাকে তাদেরকে গ্রেপ্তার করে এবং বাচ্চাটিকে উদ্ধার করতে সক্ষম হয়। এবং বাচ্চাটিকে আপনারা দেখছেন আলিফ সুস্থ আছে এবং আলিফ আমাদের সাথে যে সংগঠনটি কাজ করেছে, যাদের সহায়তায় আমরা এই বাচ্চাটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছি, সেই সংগঠনের অন্যতম একজন কর্মকর্তা দীপ্তি চৌধুরী তার কোলেই আছে, বাচ্চাটি সুস্থ আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।